দেখুন, মিতালী বাগ রোহিঙ্গাদের ভোটে জিতেছেন, কারণ মিতালি বাগের জেতার মতন অকাত ছিল না। হরিপাল, তার সঙ্গে চন্দ্রকোনা, তার সঙ্গে বেশ কিছু জায়গায় যে রোহিঙ্গা রয়েছে অনুপ্রবেশকারী, সেই রোহিঙ্গারা ওনাকে ভোট দিয়েছেন আর ভোট নিয়ে উনি জিতেছেন। সারা হুগলি জেলায় 30% ভোটারের কোনো লিঙ্ক পাওয়া যাচ্ছে না, 30% ভোটারের। তো সেটা আরামবাগ লোকসভাতেও প্রায় 40% ভোটারের কোনো লিঙ্ক পাওয়া যাচ্ছে না। এই 40% ভোটার কোথা থেকে এলো? কারা এরা? মৃত ভোটার, নয়তো দুবার নয়তো তিনবার নাম রয়েছে সেই সকল ভোটার। আর এই ভোটগুলোকে তৃণমূল কংগ্রেস ছাপ্পা হিসাবে ভোটের সময় ওরা ব্যবহার করেছে। এই ছাপ্পা ভোটে মিতালী বাগ জিতেছেন। সেই জন্য মিতালী বাগ উনি বলছেন যে যারা ভোটার লিস্ট থেকে নাম বাদ দেবে তাদের চোখ উপড়ে ফেলবেন। দেখুন, উনি প্রচারের আলোয় আসতে চাইছেন। ওনাকে একটা বলে রাখি, উনি খানাকুলের মাটিতে এসেছেন। খানাকুলের বিজেপির কার্যকর্তারাও তো দুর্বল হয়ে যায়নি। উনি যদি ভাবেন চোখ উপড়ানোর খেলা খেলবেন, পাল্টা জবাব দেওয়ার জন্য ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা তৈরি আছে। ওনাকে সাবধান করে দিলাম ফার্স্ট টাইম, সেকেন্ড টাইম এই ধরনের কথা বললে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা, খানাকুলের কার্যকর্তারা ইঞ্চিতে ইঞ্চিতে হিসেব বুঝে নেবে। রোহিঙ্গাদের ভোট নিয়ে জিতে উনি ধমক দিচ্ছেন, উনি চমক দিচ্ছেন। এই চমক ধমক খানাকুলের মানুষ সহ্য করবে না। উনি এর আগেও বুঝেছেন, আবার যদি এই ধরনের কথা বলার চেষ্টা করেন বা উনি হাইলাইট হওয়ার চেষ্টা করেন, বাকি বিষয় এই এলাকার সাধারণ মানুষ, খানাকুলের মানুষ বুঝে নেবে। ভোটার লিস্টে নাম বাদ দেওয়া হবে, এত কিসের জ্বালা? হে, এত কিসের জ্বালা? ভোটার সংশোধনী হবে না, ভুতুরে ভোটারে ভর্তি থাকবে ভোটার লিস্টে। আর তৃণমূল কংগ্রেস এই ভুতুরে ভোটারগুলোকে ছাপ্পা হিসাবে ব্যবহার করে নিজেরা বারবার ক্ষমতায় টিকে থাকবে। মানুষ চাইছে, পশ্চিমবাংলার মানুষ চাইছে যে এই ভোটার লিস্ট স্বচ্ছভাবে সংশোধন করা হোক, আর এটা নির্বাচন কমিশন করছে। এতেই ভয় পেয়েছে তৃণমূল, এদের পা নড়ে গেছে, পা কেঁপে গিয়েছে, ভয় পেয়ে গিয়েছে তৃণমূল কংগ্রেস। 2026 তৃণমূল কংগ্রেস ফিনিশ, এটা পশ্চিমবাংলার মানুষ করে দেখাবে।
বাঙালি মানে খাদ্য রসিক, আর ভাত ছাড়া বাঙালির দিনটা যেন অসম্পূর্ণ। পাতে ভাত না থাকলে ব্যাপারটা ঠিক জমে না। আর সুস্বাদু ভাতের জন্য দরকার স্বাস্থ্যসম্মত সেরা ও বেস্ট কোয়ালিটির উন্নত মানের চাল। এখন বাজারে নানান কোম্পানির চাল থাকতে কোনটা হবে আপনার জন্য উপযুক্ত তা নিয়ে চিন্তিত? তাহলে আজই বাড়িতে নিয়ে আসুন আধুনিক প্রযুক্তিতে তৈরি সেরা সেরা গুণমানের গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড গ্রাম বাংলার চাল, যার প্রোডাক্ট দীর্ঘদিন যাবৎ বাজারে সুনামের সহিত রাজ করে ক্রেতাদের মন জয় করেছে।
এর গুণগত মান নিয়ে আপনি থাকুন একদম নিশ্চিন্ত। স্বাদে গন্ধে অতুলনীয় মন মাতানো চাল মানেই গুড্ডুর সৌভিক গোল্ড চাল, যার অন্য তো নয় যেন পরমান্ন। এই চালের ভাত আপনি একবার না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ ও গুণমান সম্পর্কে। তাহলে এখনই আর দেরি না করে নিকটবর্তী রাইস শপে যোগাযোগ করুন আর আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে। আমাদের প্রোডাক্ট দোকানে দোকানে গ্যারান্টি সহকারে পাইকারি করে থাকি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের গুড্ডু ব্র্যান্ড সৌভিক গোল্ডের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, হাস্কিং, মিনিকেট, স্বর্ণমাসুরি ও মুড়ির চাল পাওয়া যায়। যোগাযোগ করুন নিচে দেওয়া এই নাম্বারে।